আপনারাই তো জানেন বাবাহারা এক ছেলের সন্তানের কীরকম অবস্থা হবে। আমি মাতৃগর্ভ অবস্থায় থাকায় আমার বাবা জেলখানাতে আটক হয়, আমার বাবাকে গ্রেপ্তার করা হয়। আমি ষোলো বছর আমি আমার বাবাকে দেখতে পাইনি, আমি আমার ষোলো বছর আমি আমার বাবাকে স্পর্শ করতে পারিনি। আমি সমাজে অনেক অনৈতিক আচরণ অনৈতিক আচরণ শুনেছি শুধু আমার বাবার এগুলার জন্য। আস্তে আস্তে এগুলো তো বের হয়ে আসছে স্বৈরাচারী সরকারের হাত থেকে। আমি একটাই কথা, পরিশেষে একটা কথাই বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো নোবেল জয়ী, তিনি তো শান্তির দূতদাত। তার কাছে আমি একটাই অনুরোধ, আমার বাবা সহ যতজন আটক আছে তাদের সসম্মানে আমরা মুক্তি চাই।
আমার আব্বা ষোলো বছর যাবৎ পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত। মিথ্যা মামলা দিয়ে ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনা তাদের আঠারো হাজার বিশ জন বিডিআরকে অন্যায়ভাবে আটকে রেখেছে। তাদের আমি নিঃশর্ত মুক্তি চাই। অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি, আমার আব্বাকে নিঃশর্তভাবে এবং সাথে যারা আরও বিডিআর আছে তাদের সবাইকে মুক্তি, নিঃশর্তভাবে মুক্তি দিক এবং চাকরি ফিরিয়ে দিক, এটাই আমাদের দাবি।
আমার বাবা দীর্ঘ ছাব্বিশ বছর চাকরিরত ছিল। আমার বাবা একজন হাবিলদার ছিল। সাতক্ষীরা একচল্লিশ ব্যাটালিয়নের একটা সীমান্ত এলাকায় আমার বাবা ছিল। আমার বাবা কোনো অপরাধ করে নাই, আমার বাবা একদম নির্দোষ। কিন্তু বিনা অপরাধে আমার বাবাকে কারাদণ্ড দিছিল, তারা দণ্ডিত করেছিল এবং আমার বাবা দুই বছর সাজাও খাটছে। কিন্তু আমার বাবা সত্যের সাথে নিষ্ঠার সাথে চাকরি করছে। আমার বাবার চাকরিতে কোনো রিপোর্ট নাই। আমাদের একটাই দাবি, আমার বাবাকে আবার পুনরায় চাকরিতে বহাল করুক, আমাদের সম্মান ফিরিয়ে দেখ।
মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা সাক্ষী দাঁড় করিয়ে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। তা আমি আসলে সম্পূর্ণ নির্দোষ ছিলাম এবং নিরপরাধ। আমাকে আমার চাকরি আর নয় মাস ছিল, কিন্তু আমাকে নয় মাসে জেল খাটানো হয়েছে মিথ্যা অভিযোগ দিয়ে।
আমাদের সেনা হত্যার বিষয়টি, আমাদের নিরীহ বিডিআর হত্যার বিষয়টি, সেনা কর্মকর্তাদের বিভিন্ন মেয়াদের শাস্তি প্রদানের বিষয়টি, এই আঠারো হাজারের বেশি পরিবারের একটি কথাও কোনোদিন আলোচনায় আনা হয় নাই। আমাদের এই বিষয়টি সম্পূর্ণ আড়াল করা হয়েছে। কিন্তু কেন? কিন্তু কেন? আমাদের মানবতা, আমাদের মানবাধিকার, আমাদের অধিকার, আমরা রাষ্ট্রের নাগরিক, আমাদের ব্যাপারে কি একটি কথা, একটি গঠনমূলক কোনো কাজ, কোনো কর্তব্য, কোনো কিছুই কি রাষ্ট্রের ছিল না? ঘটনা তদন্ত এবং বিভিন্ন কর্তব্য কাজে নিয়োজিত দুইশো সেনা কর্মকর্তাকে বিভিন্ন মেয়াদে শাস্তি প্রদান করা হলো, তাদের পরিবারকে হেনস্থা করা হলো এবং অনেককেই অনেককেই বিদেশে যেতে বাধ্য করা হয়েছে। আর আমরা যারা আমরা যারা হাজার হাজার আপনাদের সামনে যারা দাঁড়িয়ে গেছি, তাদের ভাগ্যটা তো সেদিনই কলঙ্কের তিলক এঁকে দিয়ে তিনি তিনি মহারথী, তিনি অনেক কিছু অর্জন করেছেন। তিনি তো আমাদের সেই দিনই পরিসমাপ্তি ঘটিয়ে দিয়ে কলঙ্কের দাগ দিয়ে হাজার হাজার পরিবারকে চাকরিচ্যুত করে তার নিজের অপরাধকে ঢাকতে গিয়ে সমস্ত মানবাধিকার খর্ব করে তিনি নিজেই আমাদেরকে পথে বসিয়ে ছেড়েছেন। আজকে বিশ্ববাসীর কাছে পরিষ্কার হয়ে গেছে দিবালোকের মতো, এই ঘটনার আয়োজক ছিল শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার।